আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। সো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জয়পুরি চুনরি সুতি থ্রি পিসের মধ্যে একেবারে নতুন ডিজাইন। আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। টোটালি হচ্ছে চারটি কালার আপনারা পাবেন, মাশাআল্লাহ প্রত্যেকটি কালারে খুবই সুন্দর। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো রাইট now এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা স্টাইলিশভাবে আপনার প্রিন্টিংটা করা আছে। এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, নেকের এখানে কিন্তু ইয়োকের মতো করে একটি ডিজাইন করা আছে। আর কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে, একদমই ফ্রি সাইজ লার্জেবল কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে আপনি সেটাই করে নিতে পারবেন। সো এখন হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একদমই পিওর কটনের ভিতরে, যারা হচ্ছে একটু কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন, যে সুতি বাসায় পরার আরামদায়ক কাপড় যারা খুঁজে থাকেন তারা কিন্তু মিস করবেন না, একদমই নতুন ডিজাইন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, অনেক বড় ওড়না হবে। সো এই ড্রেসগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। টোটালি চারটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিচ্ছি। সো এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। সো দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। বডিতে 8 ইঞ্চি কাপড় আছে, লেন্থ হচ্ছে 48 ইঞ্চি কাপড় আছে। যে হাতার কাপড়টা আবার এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখন হচ্ছে মোনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কাপড় দেওয়া আছে, পিওর কটনের, এগুলো কোনো প্রকার মিক্সড নাই। আর এই কাপড়গুলো আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে 100% কালার গ্যারান্টির সাথে পাবেন। সো এগুলো আপনি যতবারই ওয়াশ করবেন না কেন কাপড়ের কালার যেমনটা আছে তেমনটাই কিন্তু থাকবে। সো এটা হবে আপনার ওনাটা, 2.5 হাত বাই 5 হাতের ওনা। আরও কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। টোটালি আমরা দুটি কালার আপনাদেরকে দেখিয়েছি, এখনও কিন্তু ইয়েলো কালারটা দেখানো বাকি, অ্যান্ড হচ্ছে যে এই কালারটাও কিন্তু এখন দেখানো বাকি মেরুন কালারের মধ্যে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় প্রত্যেকটি কালারে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এটা দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদম মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর মাল্টি কালার কম্বিনেশনের যে কোনো ড্রেসই কিন্তু বানানোর পরে খুবই ভালো লাগে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, এখন ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা। তো ঝটপট করে অর্ডারটা করে ফেলবেন। আর নতুন নতুন প্রোডাক্ট দেখতে বা পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো আপনি ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্টের পিকচার দেখে ওখান থেকে কিন্তু সরাসরি অর্ডারটা করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা। আর যারা হচ্ছে স্ক্রিনশট নিতে পারেন না, অনেক কাপড়ে আছেন যারা স্ক্রিনশট নিতে পারেন না, আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন, একদম খুবই সহজ অর্ডার করা ওয়েবসাইটে। সো এখন হচ্ছে আমি লাস্ট হচ্ছে ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সিমিলারই থাকবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো নামাজে ওড়না, আবারও বলছি এই ফ্যাব্রিকগুলো একদমই কটনের, আর এই ওড়নাগুলো হচ্ছে নামাজে ওড়না, খুবই কমফোর্টেবল হবে, অনেকদিন ধরে ইউজ করতে পারবেন আপনারা। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।